প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর ইউনুস স্যার, যাকে কিনা জাতিসংঘের অধিবেশনে না যাওয়ার পরামর্শ দিয়েছিলেন আমাদের বিশিষ্ট লেখক গোলাম মাওলা রনি, সেই সাথে উনি আরেকটা পরামর্শ দিয়েছিলেন যে জাতিসংঘের অধিবেশনে না যেয়ে বাইডেনের সাথে বৈঠক না কইরা তারেক রহমানের সাথে বৈঠক করেন লন্ডনে গিয়ে এবং জামাতের আমিরের সাথে যেন বৈঠক করে। তো ওনার মাথায় আসলে এই চিন্তাধারা কেন আসলো আমি জানি না, তবে আমার কাছে যেটা মনে হয়েছে, আগামী পঞ্চাশ বছর এই বাঙালি জাতি শুধুমাত্র এটা নিয়ে গর্ব করবে যে আমাদের একজন মানে উপদেষ্টা ছিল আমাদের এই দেশে, যার সাথে সেলফি তোলার জন্য পশ্চিমা বিশ্ব সিরিয়ালে দাঁড়ায় ছিল এবং সিরিয়াল দিয়ে গিয়ে তারা ছবি উঠাইছিল। শুধুমাত্র এইটা নিয়ে আলোচনা করতে পারবে আগামী পঞ্চাশ বছর আমাদের দেশের জনগণ এবং আমাদের দেশের মানুষ এটা নিয়ে গর্ব করবে। আমি এটা মানে গর্বের সাথে আপনাদের সামনে উচ্চারণ করতে পারতেছি, যেটা আমাদের বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটে নাই বা কোনো রাষ্ট্রপ্রধানের সাথে এই ধরনের ঘটনা ঘটে নাই যে যে কিনা মানে একজন উপদেষ্টা, ঠিক আছে, উনি বহির্বিশ্বে গেছেন এই রাষ্ট্রের প্রতিনিধি হয়ে, ঠিক আছে, পশ্চিমারা তাদের সাথে শুধুমাত্র দুইটা কথা বলার জন্য, ছবি তোলার জন্য সিরিয়ালে দাঁড়ায় রয়েছে। এটাই আমাদের সবচাইতে বড় প্রাপ্য, এটাই আমাদের সবচাইতে বড় পাওয়া। আর অন্য কিছুর সফলতা এটা আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। আর একটা সেমিনারে আপনারা দেখছেন হিলারি ক্লিন্টনের সাথে, যেখানে কিনা আপনার ছাত্রদের যে সমন্বয়ক, তিনজন সমন্বয়ককে যিনি উপস্থাপন করছেন, যে his master mind, যাকে কিনা মানে সম্পূর্ণ ক্রেডিট ছাত্র জনতার, যেখানে বিন্দু পরিমাণ ব্যক্তিগত কোনো ক্রেডিট নাই, যেখানে কোনো মানে পরিবারের কোনো ক্রেডিট নাই, যেখানে মানে নিজের আত্মপরিচয় নাই, শুধুমাত্র দেশের দেশের জনগণের এবং এই গণ অভ্যুত্থানের এই আন্দোলনের একমাত্র ক্রেডিট যারা প্রাপ্য ছিল তাদেরকে ক্রেডিট দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে একজন নেতা, ঠিক আছে। এই জন্যই উনি নোবেল বিজয়ী, এই জন্যই উনি ডক্টর ইউনুস, ঠিক আছে, যাকে কিনা আমরা সম্মান করতে না পারলেও আমরা অনেকেই খুব মানে আক্ষেপের সুরে, ঠিক আছে, অনেক সময় বইলা থাকি যে ডক্টর ইউনুস সুদখোর, রক্তচোষা, ঠিক আছে, এই দেশের জনগণ, এই দেশের মানে এক সময়কার প্রধানমন্ত্রীও খুব মানে জোর গলায় বলতেন, জনগণের সামনে উপস্থাপন করতে পারতেন, কিন্তু এই সুদখোরে আসলে মানে পশ্চিমা বিশ্ব কতটা সম্মান করে, কতটা রেসপেক্ট করে, এইটা এটাই তার ছোট্ট একটা উদাহরণ। আর এই দেশে মানে ওয়ার্ল্ড সোসাইটিতে কে সুদ না খায়, আমার জাস্ট একটা মানে ইয়া দেখান যে তারা সুদ খায় না, কোন সেক্টরটা সুদ বাকি আছে যে এই সেক্টরে সুদ নাই, শুধু এটা আমরা দেখায় দেন যে এই সেক্টরটায় সুদ নাই। কিন্তু মানে পুরো দেশটারে বেচা খাইছে, যে পুরো দেশের সম্পদ লুটপাট করে খাইছে, এইটা নিয়ে আমাদের কোনো সমস্যা না, আমাদের সমস্যা হচ্ছে ডক্টর ইউনুস সুদখোর, ঠিক আছে। তো আমি আসলে শুধু এতটুকুই বলতে চাই, মানে ডক্টর ইউনুস ডক্টর ইউনুসই, যাকে কিনে নিয়ে গর্ব করার মতো, আমাদের এই জাতির গর্ব করার মতো আরো একটা মানে ইতিহাস রচিত হয়েছে, যেটা এই জাতি আজীবন মনে রাখবে। বাংলাদেশের ছোট্ট একটা দেশের মানে প্রধানমন্ত্রী হিসাবে যখন পশ্চিমা বিশ্বে গেছেন, তখন বিশ্ব নেতারা তার সাথে আসছেন শুধুমাত্র একটা ছবি তোলার জন্য। কূটনৈতিকরা বড় বড় যারা ইয়া ছিল, ঠিক আছে, তার সাথে একটু বসে কথা বলার জন্য, তার মুখের কথা শোনার জন্য অপেক্ষায় ছিল। এটাই আমাদের সবচেয়ে বড় সফলতা, এটাই আমাদের অর্জন। তো যাই হোক, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।